Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
শ্রম কোড বাতিলের দাবিতে সাধারণ ধর্মঘট চলছে। এই রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে সাধারণ ধর্মঘট চলছে। এই এই দেশে নারীরা সুরক্ষিত নয় কেন, এই দাবিতে সাধারণ ধর্মঘট চলছে।
আমরা দেখলাম অভূতপূর্ব সাড়া খেটে খাওয়া মানুষের, লুটেরাদের বিরুদ্ধে। সকাল থেকে বৃষ্টির মধ্যে ভিজে পিকেটিং হয়েছে, অবরোধ হয়েছে, ব্যাংক, বিমা, দোকান, বাজার, পরিবহন, কলকারখানা, স্বাভাবিক কাজকর্ম সেখানে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার, তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ একটা বড় অংশ নক্কারজনক ভূমিকা ছিল, পরিষ্কার রাজনীতি। মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট। কথা বলে না, সেটাকে একটু ঘুরিয়ে বললে মোদির চেয়ে দিদির দরদ বেশি, নম্বর বাড়াতে হবে তাকে হোম মিনিস্ট্রির কাছে। সেজন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে, হামলা হয়েছে। বিজেপির নীতিগত প্রশ্নে তৃণমূলের অবস্থান একই জায়গায়, এবং এটা আজকে একটা প্রমাণ। উল্টোটা বলো, প্রশ্ন হচ্ছে আজকে তাহলে বিজেপি বিরোধী, বিজেপি সরকার বিরোধী বন্ধে এই সরকারের এবং তৃণমূলের এবং পুলিশের এত উৎসাহ, এটা প্রমাণ করছে না যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি বা মোদির চেয়ে দিদির দরদ বেশি?
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটু এলাম যে গত দুদিন আগে অর্থাৎ নয় জুলাই সারা দেশে বামপন্থী সহ বিরোধী দলের তারা একটা ধর্মঘট ঢুকেছিল। কিসের জন্য ধর্মঘট? না, শ্রমিকদের ন্যায্য অধিকারের দাবিতে ধর্মঘট। এবং সেই ধর্মঘটে কেরল যেমন বামপন্থী সরকার চলছে সেখানে, আর এই বাংলায় চলছে তৃণমূলের সরকার। তো আমরা যদি দেখি যে এই বাংলায় তৃণমূল সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পরে দু হাজার এগারো সাল থেকে বন্ধ এই শব্দটা কিন্তু বঙ্গবাসী ভুলে গেছিল। আমরা বাম জমানায় দেখেছিলাম বন্ধ মানেই বাঙালির কাছে একটা ছুটি, আয়েশ করে মাংস ভাত খাওয়ার দিন, আহ সকালবেলা রাস্তায় নেমে আহ ঝান্ডা হাতে রেল লাইন থেকে শুরু করে সমস্ত রাস্তার মোড়ে বেঞ্চ পেতে দেওয়া হতো, চায়ের দোকান ছোট ছোট দুই একটা খোলা থাকতো, সেখানে পার্টি কর্মীরা কাঁধে ঝান্ডা নিয়ে বেঞ্চে বসে চা খেতেন। সব বন্ধ হয়ে গেল দশটা এগারোটার পরে। তারপরে ঠিক তার পরপরই বন্ধ সফল, অতএব এবারে কবজি ডুবিয়ে মাংস ভাত বন্দোবস্ত, এটা আমরা দেখে এসেছি বাম জমানায়। তারপরে তৃণমূল জমানায় কিন্তু এই যে বন্ধ কালচার পশ্চিমবঙ্গ নিয়ে সেটা উঠে গেছে এবং বন্ধ ডাকলেই আহ সরকার ফতোয়া জারি করে দেয় যে বিশেষ করে সরকারি কর্মীদের উপস্থিতি বাড়াতে হবে, মানে আহ সরকারি কর্মীদের কোনো রকম ছুটি নেওয়া যাবে না খুব প্রয়োজন ছাড়া। তার মধ্যে অনেকগুলো ব্যতিক্রম থাকে যে এই এই কতগুলো বিষয় এমার্জেন্সি, তার মধ্যেও কিন্তু এমার্জেন্সির মধ্যেও এমন এমন জিনিস থাকে যাতে তারা ছুটি নিতে পারেন না। সেই সঙ্গে সরকারি বাস, অন্যান্য দিনে দেখা যায় যে রাস্তায় সরকারি বাসের দেখা না মিললেও কিন্তু ওই দিনটা রাস্তায় কিন্তু সরকারি বাসের দেখা পাওয়া যায়। অর্থাৎ আমরা যদি দেখি যে এই বন্ধের দিনেই এইবারেই প্রায় হাজার খানেকের বেশি নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল যে transport corporation, N B S T C, S B S T C, C S T C সব মিলিয়ে প্রায় হাজারের ওপরে বাস কিন্তু রাস্তায় নামানো হয়েছিল। অন্যান্য দিনে কিন্তু এত বাস আমরা সরকারি বাস দেখি না, হাহুতাশ করে, কিন্তু এই দিনটায় স্পেশাল, তাই এই দিনটা বেশি করে সরকার বাস নামায়। আবার ঠিক বাম জমানায় এই বন্ধ ডাকলেই আগে যেটা করে দেওয়া হতো যে সরকারি বাসগুলোকে বন্ধ করে দেওয়া হতো, অর্থাৎ পাবলিক বাস, সরকারি বাস বন্ধ করে দিলে পাবলিক বাস রাস্তায় নামতো না, ফলে বন্ধ একটা যে ছুটির দিন সেটা অনায়াসেই হয়ে যেত। কিন্তু এই তৃণমূল জমানায় সেটা হচ্ছে না। তো এইবারেও নয় জুলাই সেটা তৃণমূল সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বভাবতই বন্ধকে নিষিদ্ধ ঘোষণা করে যা যা ব্যবস্থা নেওয়ার তা তা করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে বন্ধের বিরোধিতায় সরকার রাস্তায় নেমেছে, অর্থাৎ বন্ধ করা যাবে না, বন্ধ সংস্কৃতি তুলে দেওয়া দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই জায়গা থেকে বামের বামেরা এর বিরোধিতা করেছে এবং বলেছেন যে বিজেপির হয়ে তারা অর্থাৎ ঘুরিয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল সরকারকে তারা বলছেন যে তারা বিজেপির হয়ে কাজ করছে। কিন্তু প্রশ্ন হলো, এই রাজ্যে সরকার যেমন এই বন্ধ সংস্কৃতির বিরুদ্ধে মাঠে নামে, আহ সেখানে কেরলে তো বামেদের সরকার, তাহলে কেরলে দেখা যাচ্ছে বামেদের সরকার, এবং সেখানে কিন্তু এই ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যা যা ব্যবস্থা নিয়েছে বন্ধের বিরুদ্ধে, কেরলে কিন্তু সিপিএম এর সরকার সেই সেই ব্যবস্থা নিয়েছে। আমরা যদি একটু পাশে দেখি যে কি বিষয় না, কেরল সরকার স্পষ্ট জানিয়েছে ধর্মঘট মানেই ডাইস নয়, অর্থাৎ বেতন কাটা হবে, ছুটি মিলবে না, প্রয়োজনে চাকরি যাবে। সরকারি নোটিশ লেখা কড়া হুঁশিয়ারি, strike করলে ফৌজদারি ব্যবস্থা পর্যন্ত হতে পারে। কিন্তু বাস্তবে কি আমরা দেখছি না, কোনো জোর করে অফিস খুলছে না, কাউকে টেনে কাজে আনা হচ্ছে না, বরং রাজ্যে রাস্তা নেমে ধর্মঘট সফল করতে নেতৃত্বে ছিলেন সেই পার্টির নেতারাই যারা সরকার চালান, সেই ছবি আমরা দেখছি। তাহলে এটা কিসের বার্তা? সিপিএম সরকার বলছে বন্ধ বিরোধী, অথচ সেখানকার যারা পার্টি কর্মী তারা কিন্তু বন্ধ সফল করতে রাস্তায় নেমেছে। তাই কেরলে সিপিএম এর যে রূপ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কাগজের রূপ, আর একটি হচ্ছে আন্দোলন, অর্থাৎ রাস্তায়, একটা কাগজে একটা রাস্তায়। যেখানে কেরল সরকার বলছে, এই বাংলায় তো আমরা দেখলাম কি ঘটনা ঘটেছে, আহ সেটা আমরা প্রথম যে ভিডিও সেখানেও দেখিয়েছি। ধর্মঘট মানেই ডাইস নন, বেতন কাটা হবে, ছুটি মিলবে না, প্রয়োজনে চাকরি যাবে। হ্যাঁ, এখানে সরাসরি এই নোটিশ বা হুঁশিয়ারি দিচ্ছে কেরলের সরকার, কিন্তু রাস্তায় নেমে সিপিএম কর্মীরা বন্ধ সমর্থন করছেন। এবং সেই বন্ধ সমর্থন কারা করছেন না, যারা সরকার চালান। তাহলে এই যে বার্তা, এটা কিসের বার্তা? সরকার বলছে strike মানে শৃঙ্খলা ভঙ্গ, যেটা এ রাজ্যের সরকারও বলে। কেরলের সরকার কাগজে বলছে strike মানে শৃঙ্খলা ভঙ্গ, আর পার্টি বলছে strike মানে হচ্ছে অধিকার, যেটা এ রাজ্যে সিপিএমও বলছে, ওই রাজ্যে সিপিএমও বলছে। কিন্তু যখন সেটা সরকারে থাকছে তখন সেটা কাগজে আইনে তৈরি না, তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি একদিকে যখন বলা হচ্ছে যে শৃঙ্খলা ভঙ্গ, ঠিক উল্টো দিকে পার্টি বলছে অধিকার। অর্থাৎ বিজ্ঞপ্তি দিয়ে সরকার বলছে শাস্তি দেয়া হবে, অথচ সেই সরকার যারা চালায় সে পার্টি পিছনে তারা বলছে যে বন্ধকে আমরা সমর্থন করি, রাস্তায় নেমে বন্ধকে সমর্থন করি। অর্থাৎ বিজ্ঞপ্তিতে শাস্তি আর বাস্তবে সমর্থন, মুখে আইন পথে আন্দোলন। সরকার যেন চোখ রাঙিয়ে বলছে যেও না ধর্মঘটে, আর পার্টি যেন হাসি মুখে বলছে এসো কমরেড, রাস্তায় এসো। এখন প্রশ্ন হলো, তাহলে সাধারণ কর্মচারীরা কার কথা শুনবে?
সরকার যার মাথায় শাসক দল, অর্থাৎ যে সরকার চালাচ্ছে তার মাথায় রয়েছে শাসক দল, নাকি পার্টি যার সরকার, অর্থাৎ যে পার্টি তারই তো সরকার। মানে সরকারের মুখ আর মুখোশ যেন কোথাও একটা আলাদা। কেরলে এই ধোঁয়াটে অবস্থানেই লুকিয়ে রয়েছে সিপিএম এর আসল কৌশল। অর্থাৎ দুদিকেই থাকবো, দায় নেব না। একদিকে বামপন্থার প্রশাসনিক শৃঙ্খলা আর অন্যদিকে জনতার সঙ্গে মিছিল। অর্থাৎ প্রশাসনের মুখে কড়াকড়ি, পার্টির মুখে বিপ্লব। প্রশ্ন এখন এটাই কি তাহলে আজকের বাম রাজনীতি আর সে বাম রাজনীতির এই কারণেই কি বামেরা ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে, এই বাংলায় তারা নিশ্চিহ্ন? এরপরে কেরলে কি হবে, এটাই প্রশ্ন। দেখুন, এই বাংলাতে যদি আবার আমি ফিরে আসি, এই বাংলায় সিপিএম যখন তৃণমূলের বিরুদ্ধে ধর্মঘট ভাঙার অভিযোগ তোলে, এবং আপনারা দেখেছেন আমি প্রথম দিকে যে ছবিগুলো দেখিয়েছি বা দেখাচ্ছি, এবং মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক তার বক্তব্যও শুনেছি যে তিনি তৃণমূলকে কাঠগড়ায় তুলছেন কিনা, রাজ্যে যে তৃণমূল সরকার সেই সরকার বন্ধ ভাঙছে, পরোক্ষে তারা বিজেপিকে সমর্থন করছে। অর্থাৎ একদিকে যখন বামপন্থা মানেই প্রশাসনিক শৃঙ্খলা আর বাংলায় ধর্মঘট মানে বিপ্লব, বঙ্গের সিপিএম কি এবার কেরলের সরকারকে বলবে যে কমরেড এভাবে হয় না? মোহাম্মদ সেলিম, আপনি কি বলবেন এক রাজ্যে ধর্মঘটের অধিকার, অন্য রাজ্যে অপরাধ? কেন এই দ্বিচারিতা? বিপ্লব কি শুধু মঞ্চের জন্য, আর মন্ত্রিত্ব এলে তার জায়গা বদলে যাবে? প্রশ্ন এখন এখানেই যে যখন একদিকে একটি পার্টি তার দুই মুখ, কেরলে আইন বাংলায় আওয়াজ, এই যদি সিপিএম এর অবস্থা হয় তাহলে কি সিপিএম সাধারণ মানুষের কাছে তাদের যে সমস্ত দাবি দাওয়া নিয়ে পথে নামছে বা নামতে চলেছে তাদের যে এই রূপ, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে যখন আইএনডিআই জোট অর্থাৎ ইন্ডিয়া জোট গত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে গঠন হয়েছিল, তখন কেরলে সিপিএম এবং কংগ্রেস মুখোমুখি লড়াই হলো। আর এ রাজ্যে পশ্চিমবঙ্গে সিপিএম এবং কংগ্রেস একসঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করলো। যে এই যে বিপরীতমুখী দ্বিচারিতা বঙ্গেও আমরা বন্ধেও শিল্প এই যে ধর্মঘট ডাকা হয়েছিল, সেই ধর্মঘটেও আমরা সেটা কি দেখলাম? কেরলে বিজ্ঞপ্তি প্রকাশ করে সিপিএম বলছে যে, সিপিএম সরকার বলছে, সিপিএম এর সরকার বলছে যে বন্ধ করা যাবে না, বন্ধ মানে শৃঙ্খলা ভঙ্গ। আর ঠিক রাস্তায় নেমেই এই যে যারা এই বিজ্ঞপ্তি জারি করেছেন, যারা সরকারের মাথায়, তাদের পার্টি কর্মীরা রাস্তায় নেমে বলছে বন্ধ মানে অধিকার। এই পশ্চিমবঙ্গে তৃণমূল বলছে বন্ধ মানে শৃঙ্খলা ভঙ্গ, সিপিএম অভিযোগ করছে যে তারা বিজেপিকে সমর্থন করার জন্যই, পরোক্ষে বিজেপির এই নীতিকে সমর্থন করার জন্যই এই বন্ধকে তারা ভাঙার চেষ্টা করছে। অর্থাৎ যে নীতি একটাই সরকার তার দুমুখ নীতি নিয়েছে কেরলে, আর এখানে বিরোধী তো নেই, তবুও সিপিএম বা বামফ্রন্ট যে নীতি এখানে নিয়েছে, নিয়ে তৃণমূলকে কাঠগড়ায় তুলছে, সে একই নীতি তো কেরলে নিয়েছে। প্রশ্ন এখন এটাই যে আগামী দিনে বঙ্গ রাজনীতিতে বামদের প্রাসঙ্গিকতা, এটা নিয়ে হয়তো ইতিহাস বইতে লেখা হবে। আর কেরলে অপেক্ষা, ত্রিপুরাতেও বামেদের সরকার চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন অপেক্ষা হচ্ছে কেরল, সেই টিম টিম করে বাতি দেওয়ার মতো কেরলে রয়েছে। জানি না আগামী বিধানসভা নির্বাচনে সিপিএম এর এই যে দ্বিচারিতা, এক এক রাজ্যে এক এক রকম তাদের আহ যে মনোভাব বা তাদের যে যুক্তি, তাদের যে আলাদা নিয়ম, তারা মানুষকে কি ভাবে, অর্থাৎ এক এক রাজ্যে এক এক নিয়ম। যে সরকার ক্ষমতায় রয়েছে কেরলে, তারা বন্ধের বিপক্ষে বলছে সরকার, অথচ পার্টির কর্মীরাই, সেই সরকারের পার্টি কর্মীরা রাস্তায় নেমে বন্ধ করছে। একদিকে শৃঙ্খলা ভঙ্গ, অন্যদিকে অধিকার। তার ঠিক এই বঙ্গে রাস্তায় নেমে তারা বন্ধ করছে। আর যখন সেটা তৃণমূল সরকার, তৃণমূলে একটা সরকারে রয়েছে, তারা সেটা যখন বলছে যে বন্ধ মানে শৃঙ্খলা ভঙ্গ, তখন তারা তার বিরোধিতা করে বলছে যে কেন্দ্রের সরকারকে বাঁচাতেই নাকি তৃণমূল এই অবস্থান নিচ্ছে। তাহলে কেরলে, কেরলের সিপিএম এর যে সরকার যারা রয়েছে তাদের যে অবস্থান, এ রাজ্যে সিপিএম, কেরলে সিপিএম গভর্নমেন্টকে কি বলবে? প্রশ্ন এখন সেটাই। মোহাম্মদ সেলিমকে আমরা এই প্রশ্নই রাখছি যে আপনি আপনার কেরলের যে সিপিএম সরকার, তাহলে সেই সরকার কি পরোক্ষভাবে বিজেপিকে সমর্থন করছে না? আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।